বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিও দেখেন সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বরাবরের ন্যায় আজকে আপনাদের সামনে সৌদি আরবের একটি বিখ্যাত কোম্পানি মাহিন আল জাজিরা কোম্পানির সার্কুলার নিয়ে হাজির হয়েছি। যারা এই কোম্পানিতে যেতে চান তাদেরকে বলে রাখি যে সরাসরি কোম্পানির নামে ভিসা স্ট্যাম্পিং হবে, সুতরাং আপনারা নিশ্চিন্তে কাজ করতে পারেন। মূলত মাহিন আল জাজিরা কোম্পানি বাংলাদেশ থেকে জেনারেল ওয়ার্কার হিসাবে কর্মী নিয়োগ দিবে। বর্তমানে কোম্পানির ওকালা রেডি আছে। আপনারা যারা দ্রুত ফ্লাইট নিতে পারবেন তারা এই কোম্পানির জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। এবার আসি বিস্তারিত। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন মাহিন আল জাজিরা কোম্পানি জেনারেল ওয়ার্কার হিসেবে কর্মী নিয়োগ দিবে। সেখানে তাদের কর্মীদের বেতন থাকবে নয়শো পঞ্চাশ রিয়াল। বয়স থাকতে হবে একুশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে। ডিউটি থাকবে দশ ঘন্টা, এর বাইরে ওভারটাইম করতে পারবেন। সপ্তাহে ছয় দিন, একদিন ছুটি পাবেন। ছুটির দিনে যদি ডিউটি করতে হয় সেক্ষেত্রে আপনারা এক্সট্রা পেমেন্ট পাবেন। আপনাদের বলে রাখি, মাহিন আল জাজিরা কোম্পানি জেনারেল ওয়ার্কার হিসাবে ইনডোর অথবা আউটডোরে কাজ করার মানসিকতা থাকতে হবে। তবে এই কোম্পানি ভালো, আপনারা নিশ্চিন্তে এই কোম্পানিতে যেতে পারেন। যারা অল্প খরচের মধ্যে সৌদিতে ভালো একটি কোম্পানির ভিসা যেতে চান তাদের জন্য এটা ভালো হবে বলে আমি মনে করি। তো বন্ধুরা, আজকে এখানে শেষ করছি। সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যদের কাছে পৌঁছে দিবেন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।